বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষণে ক্ষণে তার বক্তব্য এবং সিদ্ধান্ত পাল্টাচ্ছেন। শুধু প্রশাসনিক নয়, তিনি এবং তার সরকার রাজনৈতিক ক্ষেত্রেও সকালের সিদ্ধান্ত রাতে আর রাতের সিদ্ধান্ত দিনেই পাল্টে ফেলছেন। সিদ্ধান্ত পাল্টানোর ক্ষেত্রে সবশেষ সংযোজন হলো আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়া নিয়ে। dr yunus, যিনি বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে ঘোষণা করেছিলেন বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো ঠাঁই হবে না, সেই ডক্টর ইউনূসই সবশেষ অন্য একটি বিদেশি সংবাদ মাধ্যমকে জানালেন awami league আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে কিনা সেটি তাদের দলীয় ও নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। প্রশ্ন হলো, কেন dr yunus ও তার সরকারের এমন ঘন ঘন মতবদল? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। awami league নিষিদ্ধের নাটকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম আসীন হয়েছিলেন গত বছরের ত্রিশে অক্টোবর। ওই দিন ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসে তার একটি সাক্ষাৎকার ছাপা হয়েছিল, যেখানে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন বাংলাদেশে sheikh hasina ও আওয়ামী লীগের স্থান নেই। এরপর সরকারের কয়েকজন উপদেষ্টার মুখ থেকেও আমরা একই ধরনের কথা শুনেছি। সাতই ফেব্রুয়ারি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার। অথচ এর এক মাসের মধ্যে প্রধান উপদেষ্টার কাছ থেকে শুনলাম দুই রকমের বক্তব্য। তেসরা মার্চ বিবিসি বাংলা একটি সাক্ষাৎকার ছাপা হয়। সেখানে বিবিসি বাংলার প্রশ্ন ছিল awami league কি নিষিদ্ধ হবে বা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা। উত্তরে প্রধান উপদেষ্টা বলেছিলেন দেশের উপরে সবার সমান অধিকার, আমরা সব ভাই ভাই, কাজে যে কেউ মত দল করবে তার মতো করে সব কিছু করবে, এ দেশ থেকে কারো অধিকার কেড়ে নেয়ার কোনো উপায় নেই। দর্শক খেয়াল করে দেখুন, তিরিশে অক্টোবর dr yunus বলেছিলেন বাংলাদেশে আওয়ামী লীগের কোনো স্থান নেই। চার মাসের ব্যবধানে তিনি বলেছেন আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই। সবশেষ ছয় মার্চ বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসে ডক্টর ইউনূসের একটি সাক্ষাৎকার ছাপা হয়েছে, সেখানে আরো নতুন টুইস্ট আছে। সামিরা হোসেনকে দেয়া সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন আগামী নির্বাচনে awami league অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত দলটিকে নিতে হবে। এতদিন প্রধান উপদেষ্টা নিজে এবং তার সরকারের কয়েকজন উপদেষ্টা জোর গলায় বলেছিলেন জীবন থাকতে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না। অথচ শান্তিতে নোবেল বিজয়ী সবশেষ বললেন নির্বাচনে কারা অংশ নেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে।
তাহলে একটি প্রশ্ন তো চলে আসে, অক্টোবর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারের মধ্যে যে উদ্যম আমরা দেখেছিলাম সেটি কি ভেস্তে গেল? উত্তর হলো, শুধু ভেস্তে যায়নি, সরকার এই প্রচেষ্টায় পুরোপুরি বোল্ড আউট হয়েছে। প্রশ্ন হলো কেন? আমাদের অনুসন্ধান বলছে একাধিক কারণ রয়েছে। প্রথম কারণ, আওয়ামী লীগের ভাঙন ধরাতে না পারা। একাধিক সূত্র থেকে আমরা জানতে পেরেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছিল সেটি ছিল মূলত বৈষম্য বিরোধী নেতাদের আগামী সংসদ নির্বাচনে সুবিধা দেওয়ার জন্য। প্রথম টার্গেট ছিল আওয়ামী লীগের ভাঙন ধরানো। দর্শক, গত বছরের ত্রিশে অক্টোবর dr yunus ফিনান্সিয়াল টাইমসকে যে সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে তিনি বলেছিলেন awami league দল হিসেবে ভেঙে যেতে পারে, সে চেষ্টাও সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছিল। awami league নিষিদ্ধ হলে দলটির অনেক নেতাকর্মীকে নির্বাচনের আগে আগে বৈষম্য বিরোধীদের দলে ভেড়ানোর পরিকল্পনা ছিল। sheikh hasina তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া সবশেষ অডিও ভাষণে অভিযোগ করেছেন, ছাত্রদের নতুন দলটি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে ভিড়াতে চাইছে। এমন অভিযোগ গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও করতে আমরা দেখেছি। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে ওয়ান ইলেভেনের সময় সংস্কারপন্থীদের পরিণতি দেখে আওয়ামী লীগের কেউ ওই পথে যাওয়ার আর সাহস করছে না। ডেভিল হান্টের মাধ্যমে প্রায় বারো হাজার আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার করেও কোনো লাভ হয়নি। গ্রেপ্তারকৃতদের মধ্যে যারা জামিন পেয়েছেন তারাও প্রথম দিকে বৈষম্য বিরোধীদের পক্ষে থাকলেও এখন আর তাদের সাথে নেই। দ্বিতীয় কারণ, দেশীয় রাজনৈতিক দলগুলোর সমর্থন না থাকা। নির্বাচনে বেশিরভাগ সদস্য জামানত হারায় এমন কিছু দল ছাড়া বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তাদের সমর্থন না থাকার কথা একাধিকবার জানিয়েছে। সূত্রগুলো বলছে, awami league থেকে নেতা ভাগিয়ে নির্বাচনে দাঁড় করানোর যে কৌশল নেওয়া হয়েছিল সেটি বড় রাজনৈতিক দলগুলোর কাছে ধরা পড়ে যায়। dr yunus সরকারের নিয়োগকর্তা বলে পরিচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা awami league নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগ, সংবিধান বাতিল ও জুলাই ঘোষণাপত্রের দাবিতে আন্দোলন শুরু করেছিল। এসব দাবি নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সাথে তখন বৈঠকও করেছিল। কিন্তু বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের বিষয়ে না বলে দেয়। বিএনপির আপত্তির কথা গণমাধ্যমকে জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তৃতীয় কারণ, বিদেশি শক্তিগুলোর চাপ। সরকারের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সাংবাদিকদের একবার বলেছিলেন, awami league ছাড়া নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। এমন কথা শোনার পরপরই ডক্টর ইউনূসের মিত্র বলে পরিচিত অনেক বিদেশি সংস্থার পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছিল। পরে কয়েকদিনের মধ্যে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো সিদ্ধান্ত নেয়নি। প্রথমে ইউরোপীয় ইউনিয়নের থিঙ্ক ট্যাঙ্ক আইসিজি, যুক্তরাজ্য, কমনওয়েলথ, মার্কিন যুক্তরাষ্ট্র, সবশেষ জাতিসংঘের প্রতিনিধি দল কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের বিষয়ে তাদের সমর্থন না থাকার কথা জানিয়ে দিয়েছে। নির্বাচন পর্যবেক্ষণের সাথে জড়িত সরকারের ঘনিষ্ঠ একটি বেসরকারি সংস্থাকে দিয়ে অনেক চেষ্টা করেও সরকার এ বিষয়ে কোনো কুল কিনারা করতে পারেনি। বিদেশিদের আপত্তির কথা সরাসরি স্বীকারও করেন সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। পঁচিশে জানুয়ারি উপদেষ্টা মাহফুজ আলম চাঁদপুরে এবং প্রেস সচিব ঢাকায় বলেছিলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া হবে না। এরপর সরকারের মতিগতি বুঝে বিদেশি দূতরা সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের সাথেও বৈঠক করেছিল। সেসব বৈঠক থেকে উঠে আসে সবশেষ কারণটি, সেটি হলো ইনক্লুসিভ নির্বাচন। দর্শক, পঁচিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছিলেন তা দেশ বিদেশে বেশ সাড়া ফেলেছিল। সেখানে তিনি আগামী সংসদ নির্বাচন সম্পর্কে বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। তার এই বক্তব্যের পর থেকেই যারা বলেছিলেন জীবন থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধের উদ্যোগ নিচ্ছে সরকার, তারা চুপসে যান। সবশেষ ভার ছেড়ে দেওয়া হয় নির্বাচন কমিশনের হাতে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে সরকার নির্বাচন কমিশনের মতামত জানতে চেয়েছিল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, একমাত্র আদালতের নির্দেশ পেলে কোনো দলকে নির্বাচন থেকে দূরে রাখা যাবে, কিন্তু সেটি হলে জামায়াত ইসলামী নিবন্ধনের ভাগ্য খোলার সুযোগ বন্ধ হয়ে যাবে। ফলে সরকারের সব চেষ্টা ব্যর্থ হয়। এর মাধ্যমে শেষ পর্যন্ত বল আওয়ামী লীগের কোর্টেই ঠেলে দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সূত্রগুলো বলছে, আরো কিছুদিন আওয়ামী লীগের বিষয়ে রাজনৈতিক বক্তব্য দিয়ে তাদেরকে রাজনীতির মাঠ থেকে দূরে রাখতে চায় সরকার। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।